দিঘলিয়ায় তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে অভিনন্দন মিছিল। বিশেষ প্রতিনিধি ইঞ্জিনিয়ার ওয়াহিদ মুরাদের ভিডিও নিউজে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী পঁচিশ ডিসেম্বর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে খুলনার দিঘলিয়ায় অভিনন্দন মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল পাঁচটায় দিঘলিয়া উপজেলার পথের বাজার এলাকায় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানকে সামনে রেখে বিএনপির সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে এ মিছিলের আয়োজন করা হয়। উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে নির্ধারিত স্থানে সমবেত হন। পরে একটি বর্ণাঢ্য অভিনন্দন মিছিল প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে দলীয় পতাকা, ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে নেতাকর্মীরা তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঐতিহাসিক ও সময়োপযোগী বলে উল্লেখ করেন। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। তার দেশে প্রত্যাবর্তনের মাধ্যমে গণতান্ত্রিক রাজনীতির নতুন অধ্যায় সূচিত হবে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। সমাবেশে জেলা ও উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। কর্মসূচিটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে।